আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যারা অন্য ধর্মে শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদের SSC ব্যাচের উচ্চতর গণিত অংশে অসীম ধারা সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে এই অংশের একটি গুরুত্বপূর্ণ অংশ অঙ্কের সমাধান করাবো। গুরুত্বপূর্ণ অঙ্কটি হচ্ছে উদাহরণ চার। আমরা এই অঙ্কটা সমাধান করলেই মোটামুটি আমাদের এই অধ্যায়ের সবগুলো অঙ্কের সমাধান শেষ হয়ে যাবে। আমি আশা করি তোমরা আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখেছো। এই ভিডিওটি দেখার পরে তোমাদের আর অসীম ধারা অংশে কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। দেখো উদাহরণ চার। ক নম্বর প্রশ্ন আছে এক্স ইকুয়াল টু ওয়ান হলে ধারা সাধারণ অনুপাত নির্ণয় করা আছে। কি দেওয়া আছে ধারাটা? ধারাটা আগে লিখি। প্রদত্ত ধারা one by two x plus one plus one by two x plus one whole square plus one by two x plus one whole cube plus dot. এটা হচ্ছে ধারা। এক্স ইকুয়াল ওয়ান হলে দেখো তো ওয়ান হলে কি হয়, ধারাটি আমরা লিখতে পারি এক্স এর পরিবর্তে ওয়ান বসাবো, তাহলে two into one plus one, one by two into one plus one whole square, one by two into one plus one whole cube plus dot. দুই একে দুই যোগ এক, তাহলে কত হবে? থ্রি, তিন। তাহলে সেম কাজ, three square one by three cube plus dot. এখন এটা ধারা বের হলো, এই ধারাটির সাধারণ অনুপাত। তাহলে ধারাটির সাধারণ অনুপাত, ধারাটির সাধারণ অনুপাত কি আসবে? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। ওয়ান কে ওয়ান দিয়ে ভাগ করলে হয় ওয়ান, থ্রি স্কোয়ার কে থ্রি দিয়ে ভাগ করলে হয় থ্রি। এই হচ্ছে ধারাটির সাধারণ। ক নাম্বার প্রশ্ন, x equal to three by two হলে ধারাটি পঞ্চম পদ ও দশটি পদের সমষ্টি নির্ণয় করো। সেম কাজটা করব, প্রদত্ত ধারা one by two x plus one plus one by two x plus one whole square plus one by two x plus one whole cube plus dot. X equal three by two হলে ধারাটি one by two into three by two plus one plus one by two into three by two plus one whole square plus one by two into three by two plus one whole cube.
সমান এই টু টু কেটে যাবে, তাহলে থাকবে হচ্ছে one by three plus one plus same কাজটা এখানে হবে three plus one whole square same one by three plus one whole cube plus dot. Three plus one মানে হচ্ছে four plus one by four square plus one by four cube. এখানে বলছে পঞ্চম পদ। আচ্ছা, ধারাটির প্রথম পদ কত আছে? এ সমান ওয়ান বাই ফোর। ধারাটির সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ ওয়ান বাই ফোর স্কোয়ার ভাগ প্রথম পদ ওয়ান বাই ফোর। তাহলে কি হবে? ওয়ান বাই ফোর, ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ করলে is less than one, এটা ওয়ানের চেয়ে ছোট। আমরা জানি এন তম পদ সমান A into R to the power n minus one. সুতরাং পঞ্চম পদ A into R to the power five minus one, এর মান হচ্ছে ওয়ান বাই ফোর, আর এর মান হচ্ছে ওয়ান বাই ফোর, পাঁচ থেকে একবার চার, ওয়ান বাই ফোর এখানে একটা, এখানে চারটা, মোট হবে পাঁচটা, one by four to the power five, অথবা আমরা লিখতে পারি one by four to the power five. এই হচ্ছে একটা উত্তর। দ্বিতীয় প্রথম দশ পদের সমষ্টি বের করতে বলছে, তাহলে আমরা কি লিখব? আবার এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান A into one minus R to the power n by one minus R, যেহেতু এখানে আর এর মান ওয়ান এর চেয়ে ছোট, তাহলে সুতরাং দশটি পদের সমষ্টি S ten A into one minus R to the power ten one minus R, এর মান হচ্ছে one by four, one minus one by four whole to the power ten one minus one by four, one by four রইল, এটা লসাগু করো, ওয়ান মাইনাস এটা গুণ করে দাও one by four to the power ten, আর এটা লসাগু করলে হয় four minus one, one by four রইল, এটাকে আমরা লসাগু করি four to the power ten minus one by three by four, one by four রইল into four to the power ten minus one by four to the power ten into four by three, এটা এটা কেটে গেল, থাকলো হচ্ছে one by three into four to the power ten into four to the power ten minus one. এটা তুমি চাইলে ক্যালকুলেশন করতে পারো, আর যা না হলে যা আছে তাই অ্যান্সার। এখন আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা সেটা সমাধান করবো, গ নম্বর। দেখো এক্স এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে সেই সমষ্টি নির্ণয় করো। আচ্ছা, প্রদত্ত ধারা এটা খুব ভালো করে খেয়াল করবে, এই অঙ্কটা প্রায় প্রায় থাকে। এই অধ্যায় থেকে যদি কোনো অঙ্ক থাকে এই অঙ্কটা থাকবে। One by two x plus one plus one by two x plus one whole square plus one by two x plus one whole cube plus dot। ধারাটির প্রথম পদ এ সমান one by two x plus one, ধারাটির সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, ভাগ করলে one two x plus one. ধারাটির অসীমতক সমষ্টি থাকার শর্ত modulus r is less than one, অর্থাৎ minus one is less than r is less than one. তাহলে এটাকে আমরা minus one is less than r এর মান হচ্ছে one by two x plus one is less than one. এখানে দুইটা টপিক পার্ট আছে, একটা হচ্ছে মাইনাস ওয়ান থেকে এই পর্যন্ত একটা অংশ, এই একটা অংশ, ঠিক আছে। হয় minus one is less than one by two x plus one অথবা one by two x plus one is less than one. এখানে পার্ট দুটো আলাদা, বিপরীতকরণ করি, মাইনাস ওয়ান উল্টায় দিলে মাইনাস ওয়ানই হবে, আর এখানে হবে টু এক্স প্লাস ওয়ান, যেহেতু বিপরীতকরণ করছি চিহ্ন বিপরীতকরণ হবে, minus one minus one two x, এটাকে এই পাশে নিয়ে চলে আসলাম, তাহলে minus two is greater than two x, তাহলে minus two by two is greater than x, কাটাকাটি করলে হয় ওয়ান, তাহলে x is less than minus one. এখানেও কি করা যায় দেখো, বিপরীতকরণ করো, চিহ্ন তাহলে উল্টে যাবে, two x is greater than one minus one, two x is greater than zero, x is greater than zero by two, তাহলে x is greater than zero. সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি থাকার শর্ত x is less than minus one অথবা x is greater than zero। এই হচ্ছে একটা আনসার। এখন আমরা সেই সমষ্টিটা নির্ণয় করব। আমরা জানি ধারাটির অসীমতক সমষ্টি এস ইনফিনিটিভ সমান a by one minus r। A হচ্ছে one by two x plus one আর আর হচ্ছে one minus one by two x plus one। লসাগু করো, উপরে যা আছে তাই, লসাগু করলে টু এক্স প্লাস ওয়ান হয়, two x plus one minus one, one by two x plus one, two x by two x plus one, one by two x plus one, two x plus one by two x, two x plus one two x plus one কাটা ওয়ান বাই টু এক্স। তাহলে ধারাটির অসীমতক সমষ্টি হচ্ছে ওয়ান বাই টু এক্স। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে।